চলতি বছরের এপ্রিলের চার তারিখ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে যোগ দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে উপস্থিত ছিলেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, সাবেক প্রধানমন্ত্রী অভিজিৎ ভেবাজি, দেশের শীর্ষ ব্যাংকার, ব্যবসায়ী নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দেশের উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তারা। গুরুত্বপূর্ণ এই বৈঠকে যোগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি প্রস্তাব করেছিলেন বাংলাদেশকে আসিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য। কিন্তু এরপরেই আসে এক জটিল বাস্তবতা। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ আসিয়ানের ভৌগোলিক কেন্দ্র থেকে অনেক দূরে, তাই বাংলাদেশের জন্য আলাদা কোনো প্ল্যাটফর্ম যেমন আসিয়ান প্লাস ভেবে দেখা যেতে পারে। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের জন্য আসিয়ান নাকি আসিয়ান প্লাস? আর এই উদ্যোগ আসলে কতটা বাস্তবসম্মত? কি হবে এই জোটে বাংলাদেশ অন্তর্ভুক্ত হলে? এসব নানা বিষয় নিয়ে আজ আলোচনা করব। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, চলুন শুরুতেই একটু ইতিহাসে ফিরি। উনিশশো সাতষট্টি সালের আটই August Bangkok, Indonesia, Malaysia, Philippine, Singapore ও থাইল্যান্ড মিলে গঠন করে একটা জোট, সেটি হলো আসিয়ান। কিন্তু সেই সময়টা কেমন ছিল? এক কথায় বলা যায় পুরো অঞ্চল তখন জ্বলছিল। ইন্দোনেশিয়া তখন একটি ব্যর্থ সামরিক অভ্যুত্থান পার করে উঠেছে। সিঙ্গাপুর আলাদা হয়েছে মালয়েশিয়া থেকে। ফিলিপাইন মালয়েশিয়ার বিশাল একটা ভূখণ্ড দাবি করছে, আর চারদিকে ছড়াচ্ছে চীনের মদতপুষ্ট কমিউনিস্ট বিপ্লব। কমিউনিজমের ছায়া থেকে বাঁচতেই তৈরি হলো এই আঞ্চলিক ঐক্য আসিয়ান। এমন একটা সময় যখন আফ্রিকান ইউনিয়ন হোঁচট খাচ্ছে, SAARC সে সময় পরিণত হচ্ছে একদল পুতুল রাষ্ট্রে। তখন আসিয়ান বেঁচে যায় সঠিক নেতৃত্বের কারণে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুহার্তো ও সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, এই দুই ব্যক্তিত্বের কৌশল এবং নমনীয়তা আসিয়ানকে অনেক দূর এগিয়ে নেয়। লি কুয়ান তার বই the Singapore স্টোরিতে লিখেছিলেন, সুহার্তো ছিল আলাপ আলোচনায় আগ্রহী, এই মনোভাবেই আসিয়ান টিকেছে। SAARC যেখানে পরিণত হয় ভারতের প্রভাব বলয়ে, আসিয়ান তখন এগিয়ে যায় সমন্বয়ের ভিত্তিতে।
উনিশশো বিরানব্বই সালে চালু হয় আসিয়ান ফ্রি ট্রেড এরিয়া বা এএফটিএ। আট হাজারের বেশি পণ্যের ট্যারিফ তুলে নেওয়া হয় এই সময়, দাম কমে, ব্যবসা বাড়ে। দুই হাজার পনেরো সালে এটি আরও বিস্তৃত হয়। কিন্তু আসল বৈপ্লবিক দিকটা হলো কি জানেন? তারা নিজেদের প্রতিদ্বন্দ্বী বানায়নি, বরং বাইরের দেশের সাথে চুক্তিতে একসঙ্গে ব্লক হয়ে দাঁড়িয়েছিল এইসব দেশ। যেমন ধরুন, আমেরিকা যদি ভিয়েতনাম বা ইন্দোনেশিয়া থেকে কাঁচামাল দিতে চায়, তবে সেটা একার সিদ্ধান্তে হয় না, পুরো আসিয়ান ব্লকের সম্মতি দরকার। আর এ কারণেই আসিয়ান আজ দশ দশমিক দুই ট্রিলিয়ন ডলারের ইকোনমি, বিশ্ব জিডিপির ছয় দশমিক পাঁচ শতাংশ। তিয়ানানমেন স্কোয়ারে চীনের দমন পীড়নের পর পুরো বিশ্ব চীনকে বয়কট করেছিল, কিন্তু তখনও আসিয়ান চীনের সাথে সংলাপ চালিয়ে গিয়েছিল। এই সম্পর্ক চীনের ডব্লিউটিওতে প্রবেশেও সাহায্য করে। উনিশশো আটানব্বই সালে চীন জাপান বৈরিতা ঠেকাতে তৈরি হয় আসিয়ান প্লাস থ্রি, যেখানে যুক্ত হয় চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া। এই এক সিদ্ধান্তে আসিয়ান প্রমাণ করে তারা শুধু অর্থনীতিতে নয়, ডিপ্লোমেসিতেও সফল। বাংলাদেশ অনেক দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে আসিয়ানে যোগ দেওয়ার জন্য। ডক্টর ইউনূসের থাইল্যান্ড সফরে সেটি আরও এক ধাপ এগিয়ে যায়। কিন্তু মাহাথির মোহাম্মদ স্পষ্ট করে জানিয়ে দেন, বাংলাদেশ ভৌগোলিকভাবে বেশ দূরে। তার পরামর্শ হলো আসিয়ান প্লাসের মতো প্ল্যাটফর্ম গঠন করে বাংলাদেশকে সংযুক্ত করা যেতে পারে। এখন প্রশ্ন হলো, এই প্ল্যাটফর্মে যোগ দিলে কি লাভ হবে বাংলাদেশের? প্রথমত, বাংলাদেশ আন্তর্জাতিক ট্রেডে নতুন দরজা খুলতে পারবে, পণ্যের বাজারে স্থিতিশীলতা আসবে, বহুপাক্ষিক কূটনৈতিক সমর্থন পাওয়া সম্ভব, ভবিষ্যতে আসিয়ানের মূল সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। তবে এটা ঠিক, এই প্ল্যাটফর্মে যোগ দিলেই যে বাংলাদেশ বদলে যাবে, বিষয়টি কিন্তু এমন নয়। আসিয়ানের কাজ ধীরে, কিন্তু দীর্ঘমেয়াদে তারা স্থায়ী ফল দেয়। এখনও নিশ্চিত নয় বাংলাদেশ আসিয়ানে বা আসিয়ান প্লাসে যুক্ত হতে পারবে কিনা, কিন্তু এই চেষ্টা কিংবা প্রচেষ্টা একটা কৌশলগত মোড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। ডক্টর ইউনূস হয়তো আরেকটু সময় পেলে এই বাস্তবতা বিষয়ে বাংলাদেশের মানুষ আরও আশাবাদী হতে পারত। চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো যদি সরাসরি আসিয়ান সদস্য না হয়েও নিজেদের প্রভাব বিস্তার করতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না?
ডক্টর ইউনূস শুরু করে দিয়েছেন। প্রশ্ন হলো, বাংলাদেশের নতুন যে সরকার হবে তারা কি এই প্রচেষ্টা চালিয়ে নেবে? এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য হয়তো একটা গেম চেঞ্জার হতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত জানতে চাই আমরা। বাংলাদেশ কি আসিয়ান প্লাসে যোগ দেয়া উচিত হবে, নাকি এটা শুধু একরকম কূটনৈতিক স্বপ্ন? তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।